এটা গতানুগতিক বাজেট বলতে পারেন, যে আমাদের যে ধরনের একটা চ্যালেঞ্জ আছে আমাদের সামনে, আমাদের অর্থনীতিতে যে চ্যালেঞ্জ, আমাদের যে বৈদেশিক মুদ্রার সংকট, আমাদের লোন সার্ভিসের যে সংকট, আমাদের দ্রব্যমূল্যের যে সংকট, মানে আমাদের যে জাতীয় সংকটগুলো আছে সেই সংকটগুলো মোকাবিলা করার জন্য বাজেটটা আরো বেশি ফোকাসড হতে পারো পারতো। সেই ফোকাসটা বাজেটে আমি দেখিনি, অনেকে দেখেননি, অনেক অর্থনীতিবিদ এটা নিয়ে আলোচনা করছেন। উনিশশো একানব্বই সাল থেকে চৌত্রিশ বছর যে গণতন্ত্র চর্চা করছি, সেই গণতন্ত্র তো স্বৈরাচারের, স্বৈরাচার হয়তো লজ্জা পাবে যে এই, এটার নাম কি গণতন্ত্র নাকি? বাজেট এবং দুর্নীতি এটা সমার্থক না। দুর্নীতি একটা সিস্টেম, এটা বাজেটের সাথে যায় আবার বাজেটের সাথে যায় না। বাজেটে না থাকলেও দুর্নীতি হবে, বাজেটে যে টাকা আছে ওইখানে যে দুর্নীতি হবে এরকম না। আপনার দুর্নীতি যারা করতে চায় তারা প্রত্যেকটা রাষ্ট্রীয় সেবা থেকে দুর্নীতি করতে পারে, প্রত্যেকটা রাষ্ট্রীয় যে সম্পদ আছে সম্পদের হরিলুট করে দুর্নীতি করতে পারে। সো এখন যে রিটোরিক নিয়ে আমরা আলোচনা করছি এটা রাজনৈতিক, যে লুটপাটের বাজেট আর এটা লুটপাট বন্ধের বাজেট। আসলে বাজেটকে আমাদের আরো ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে, এই বাজেটের প্রত্যেকটা সেক্টর ধরে অ্যানালাইসিস করতে হবে। শিক্ষা খাতে কত বরাদ্দ হয়েছে, আপনার স্বাস্থ্য খাতে বরাদ্দ কেমন, অন্যান্য খাতে বরাদ্দ কেমন, কোথায় বরাদ্দ বেশি হওয়া উচিত ছিল, সেগুলো নিয়ে আসলে একটা থ্রেড বেয়ার ডিসকাশন হতে পারে।
হুম।
বাজেট আলোচনাটা তাই হওয়া উচিত। তো বর্তমান বাজেটে আপনি জেনারেল কমেন্ট বলতে পারেন যে কিছু
হুম। আমি যদি সাদা টাকা কালো করবার জন্য, কি বলে, কালো টাকা সাদা করবার যে সুযোগ, সেটাই সবচেয়ে বেশি আলোচনার জায়গা হয়েছে, সেখানে প্রশ্ন।
বর্তমান বাজেট বর্তমান বাজেট এটা গতানুগতিক বাজেট বলতে পারেন, যে আমাদের যে ধরনের একটা চ্যালেঞ্জ আছে আমাদের সামনে, আমাদের অর্থনীতিতে যে চ্যালেঞ্জ, আমাদের যে বৈদেশিক মুদ্রার সংকট, আমাদের লোন সার্ভিসের যে সংকট, আমাদের দ্রব্যমূল্যের যে সংকট, মানে আমাদের যে জাতীয় সংকটগুলো আছে সেই সংকটগুলো মোকাবিলা করার জন্য বাজেটটা আরো বেশি ফোকাসড হতে পারো পারতো। সেই ফোকাসটা বাজেটে আমি দেখিনি, অনেকে দেখেননি, অনেক অর্থনীতিবিদ এটা নিয়ে আলোচনা করছেন। কালো টাকা সাদা নাকি অপ্রদর্শিত আয় সাদা করা, এটা নিয়ে আসলে আমাদেরকে আরো ভালোভাবে বিশ্লেষণ করতে হবে। এটাকে অনেকদিন ধরে চলছে, বাট এটার কিন্তু ইম্প্যাক্ট নাই। আপনি যতবারই দিয়েছেন, আমরা যদি হিসাব করি কত লক্ষ কোটি টাকা এরকম সাদা হয়েছে, এটার কিন্তু কোনো হিসাব যেটা পাবেন সেই হিসাবটা খুবই মিনিমাল। আমরা যে লুটপাটের কথা বলি, আমরা যে টাকা পাচারের কথা বলি, আমাদের যে টাকা খুবই মিনিমাম, মানুষ এটার সুযোগ নেয় না, কেউ কেউ হয়তো নেয়।
মানে সুফল, সুফল খুবই কম, হুম।
ওই যে এখন সুযোগ পেলে আমরা বলবো যে বেগম khaleda zia তো এটা করেছেন, saifur rahman এটা করেছেন, অমুকে এটা করেছেন, মানে এটা বলা যায়। বাট এর টাকার পরিমাণ কত? টোটাল টাকা যদি আপনি দেখেন, টাকার পরিমাণ খুব কম। এইখানে যে আমাদের যে নীতিটা, সেই নীতিটাকে মনে হয় আরেকটু আলোচনা করা দরকার।
হুম।
এখানে নীতিটা এই নয় যে অবৈধ টাকা বা ঘুষের টাকা, দুর্নীতির টাকা, চাঁদাবাজির টাকা আপনি মানে সাদা করতে পারবেন।
হুম।
আপনি সেই টাকাই সাদা করবেন। আমাদের অনেক ব্যবসায়ী আছে, চক বাজারে মনে করেন ব্যবসায়ীরা আছে, তাদের যে পরিমাণ টার্ন আউট এবং যে পরিমাণ ব্যবসা তারা করেন সেই পরিমাণ ট্যাক্স কিন্তু তারা কখনোই দেন না বা দিতে পারেন না, বা তাদের যারা উকিল টুকিল থাকে তারা উল্টাপাল্টা বুঝে তাদেরকে সেই পরিমাণ দিতে দেন না। তো এর ফলে হয় কি, মানুষের কাছে অপদর্শিতা অনেক থেকে যেতে পারে। সেইটা ঠিক করার জন্য বাজেটে এই সুযোগটা দেওয়া হয়েছে। এবং এটা ট্যাক্স ডিপার্টমেন্ট কিন্তু এই বাজেটের সুযোগ না থাকলেও একজনের ট্যাক্স ফাইলকে অডিট করে বা ভালো মতো ট্যাক্স ইন্টেলিজেন্স করেও কিন্তু আদায় করতে পারে। এই কানাডায় আদায় করে না, আমাদের এই বিভিন্ন পৃথিবীর অনেক দেশে দেশে আছে যারা ট্যাক্স ইভেড করছে, তাদের টাকাটা হিসাব করে অডিট করে ট্যাক্সটা আদায় করা যায়। তো বাজেটে এই সুযোগ দেওয়ার মানে একেবারে কালো টাকা সাদা হবে এরকম না। আপনি যে উদাহরণ
পাচার বন্ধের যে যুক্তি দেওয়া হয়েছে সেখানে বলতেছে যে পাঁচ পার্সেন্ট শুধু।
সেইটা কিন্তু সাদা হবে হ্যাঁ, বেনজির সাহেবের লুটপাটের টাকা যদি থাকে, তদন্ত হচ্ছে, সেই টাকা কিন্তু উনি সাদা করতে পারবেন না, because এটা অলরেডি দুর্নীতি দমন কমিশনের আওতায় আছে এবং তারা অলরেডি কোর্টের মাধ্যমে এগুলো সম্পদের উপর একটা নিষেধাজ্ঞা নিয়ে আসছে। তারা আপনার ব্যাংক সিজ করেছে, জমির ডকুমেন্ট সিজ করেছে। সুতরাং এটাকে সাদা করার কোনো সুযোগ নেই, এরকম সাদা করার আসলে সুযোগ থাকে না। তো এই কালো টাকা সাদা নিয়ে অনেকদিন ধরে বিতর্ক।
হ্যাঁ, সেটা তো বেনজির আহমেদেরটা যেটা আমরা জেনে গেছি, কিন্তু লক্ষ্য বেনজির যাদেরটা জানি না, সেটা যেটা বললেন জনাব টেপা, তাদের তারা কি সুযোগ?
না, লক্ষ্য ব্যানার্জির এটা একটা, উনি রাজনীতিবিদ তো এটা রিটোরি করতে আপনি ধরতে পারেন। একশো তো আছে কিনা বা দুইশো তো আছে কিনা আমি জানি না, লক্ষ লক্ষ মানুষ দুর্নীতির সাথে যুক্ত আছে এই অর্থে উনি বলেছেন যে ঠিক আছে, বেনজির সাহেবের চোদ্দশো বিঘা জমি আছে, কারো হয়তো দশ বিঘা আছে, কারো হয়তো বিশ বিঘা আছে, এরকম হতে পারে, মানে এরকম আছে।
রাইট। হুম।
এবং আমাদের এইটার সমস্যাটা কি? এই সমস্যাটা আমাদের রাষ্ট্রীয় সমস্যা, এই সমস্যাটা আসলে রাজনৈতিক সমস্যা। প্রথমে রাষ্ট্র, রাষ্ট্রের যে ব্যবস্থাপনা আছে সেই ব্যবস্থাপনাকে আমরা ঠিকমতো কাজ করতে দিচ্ছি না। এবং কে দিচ্ছে না কাজ করতে, সেটা হচ্ছে যে হাবিব সাহেব আছেন, উনি আছেন, রাজনীতিবিদরা দিচ্ছেন না, কারণ তারা পার্লামেন্টে আছেন, তারা দেশ পরিচালনা করছেন। যে সরকারি হোক, স্বৈরাচারী সরকার হোক, গণতান্ত্রিক সরকার হোক, আধা গণতান্ত্রিক সরকার হোক, মুখোশধারী গণতান্ত্রিক সরকার হোক, কর্তৃত্ববাদী সরকার হোক, সরকার তো সরকারের কাজ হচ্ছে রাষ্ট্রীয় যে ব্যবস্থাপনা আছে, সরকার যদি ওনারা চালাতে চান, ভালোভাবে চালাতে চান, কারো যদি ভালো করে সরকার চালানোর ইচ্ছা থাকে, তারা রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে কার্যকর রাখবেন। যখন রাষ্ট্রীয় ব্যবস্থাপনা কার্যকর থাকবে না, তখন কিন্তু এই লুটপাট চলবে, লুটপাটের স্টোরি আমরা শুনতে পারবো। আপনি একটা হলো যে সরকারি কর্মচারী লুটপাট করবেন, মানে ঘুষ দুর্নীতি করবেন। একটা হলো যে হাবিব সাহেব বললেন যে ব্যবসায়ীরা বা কনস্ট্রাকশন যারা করেন তারা চেষ্টা করবেন কোনোভাবে ফাঁকি দিয়ে কত টাকা নিজের আওতায় আনা যায়। যারা দুর্বৃত্ত তারা বালুমহল দখল করবেন, তারা জলমহল দখল করবেন, দোকানপাট দখল করবেন, বাস স্ট্যান্ড দখল করবেন, চাঁদাবাজি করবেন। তো মানে এই পুরা জিনিসটা রাষ্ট্রীয় ব্যবস্থা কিন্তু একটা দুর্বৃত্তায়নের খপ্পরে আছে। এখন এই দুর্বৃত্তায়ন থেকে জনগণ, মানে জনগণ হচ্ছে এই দুর্বৃত্তায়নের সবচেয়ে বড় ভিকটিম। এবং এই ভিকটিমদের অবস্থা এটা হলো যে ভিকটিমরা কোনো কথা বলার সুযোগ নেই, কিছু বলতে পারবে না। কারণ একজন রিক্সাওয়ালা, উনি যদি একদিন রিক্সা না চালায় তাহলে তার পক্ষে তো দিন পাত করাই কঠিন, তার ফ্যামিলি ইয়ে করা কঠিন। সুতরাং আমাদের জনগণের যে বিশাল অংশ আছে তাদের পক্ষে এই দুর্নীতি, দুর্নীতি নিয়ে আলোচনা এবং দুর্নীতি দমন করার ব্যাপারে তাদের করণীয় কিছু নেই। কার আছে? আছে হাবিব সাহেবদের, আছে টেপা সাহেবদের। তারা পার্লামেন্টে বসেন, তারা পার্লামেন্টে যাবেন, তারা রাজনীতি করেন, তারা একটা রাজনৈতিক দলের বড় নেতা। সুতরাং তাদেরকেই এই বিষয়গুলোর একটা সমাধান খুঁজে বের করতে হবে। এবং সেখানে যে রাষ্ট্র যদি ঠিক মতো না চলে, গণতন্ত্র যদি ঠিক মতো না চলতে পারে, আমরা গণতন্ত্রকে যদি চলতে না দেই, আমরা যদি নির্বাচন ব্যবস্থাটা ঠিক না করি, এবং আমরা যদি দায়, জনগণের কাছে যে দায়, সেই দায়ের ব্যাপারটা যদি আমাদের মাথায় না আসে, আমাদের বিবেকে না আসে, তাহলে কিন্তু এইসব জিনিস বন্ধ করা খুব কঠিন এবং এটা বন্ধ করা সম্ভব হতে পারে।
মানে বিশেষ করে জবাবদিহিতা, জবাবদিহিমূলক যে এটা যদি শক্তভাবে হ্যাঁ,
গুড গভর্নেন্স, সুশাসন এবং জবাবদিহি, সেটা তো আমাদের দেশে নাই। সুতরাং বেনজির সাহেবের একটা উদাহরণ, আজিজ সাহেব একটা উদাহরণ, এরকম আরো অনেক উদাহরণ থাকতে পারে, আছে, এবং এগুলো পত্র পত্রিকা আসছে। কিন্তু এই উদাহরণগুলো তো একটা দুইটা উদাহরণ। ক্যাসিনো কাণ্ডের সময় কি ঘটেছে? দুই চারটা আপনার অপারেশন হয়েছে, তারপর এটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো দুর্নীতি বিরোধী যে অভিযান, সেই অভিযান যদি চালাতে হয়, আপনি দুর্নীতি মুক্ত মানে জিরো টলারেন্স, এটা জিরো কোনোদিন হবে না। পৃথিবীর কোনো দেশে জিরো দুর্নীতি নাই এবং এটা সম্ভব না। এটা আপনার একটা স্বপ্ন হতে পারে, স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে আপনি ninety percent ninety five percent পৌঁছাতে পারেন, কিন্তু আমরা আমাদের ব্যবস্থাটা এরকম, এই ব্যবস্থায় আমরা এগুলো কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারবো না। আমাদের রাজনীতিবিদরা এগুলো নিয়ন্ত্রণ করতে পারছেন না,
কি আপনার ফ্যাটি লিভার আছে? না না, গ্যাসও ছিল না, গ্যাস গ্যাস না, এখন ক্লিয়ার।
জি জি সরি, হ্যাঁ বলুন।
আমাদের রাজনীতিবিদরা এগুলোর নিয়ন্ত্রণকারী, তাদের হাতেই নিয়ন্ত্রণ করার অস্ত্র, তারাই নিয়ন্ত্রণ করবেন। যদিও আমরা রাজনীতিবিদদের মানে ওই যে হেট অ্যান্ড লাভ রিলেশনশিপ, আমরা অধিকাংশ মানুষ কিন্তু রাজনীতিবিদদের পছন্দ করে না, কিন্তু এই রাজনীতিবিদ ছাড়া তো আমরা চলতে পারবো না। পৃথিবীর কোনো দেশেই রাজনীতিবিদদের মানুষরা পছন্দ করে না। আপনি যে দেশে আছেন, একটা ভালো গণতান্ত্রিক দেশ, এই দেশের আপনার রাজনীতিবিদদের পছন্দ করে এরকম লোকের সংখ্যা আপনি কম পাবেন, কিন্তু তাদেরই তো দেশ চালাতে হবে। সুতরাং আমাদের দেশেও তাই চলবে। এবং আমাদের দেশের যে আমরা ভারতের কথা একটু আগে পরে হয়তো আপনি আলোচনা করবেন, আমরা আমরা যে গণতন্ত্র দেখতে চাই,
হ্যাঁ হ্যাঁ, হুম, তার মানে আপনি বলতেছেন যে যেভাবে চলছে এভাবে এভাবেই চলবে, তবে মানুষকেই আসলে সিদ্ধান্ত নিতে হবে, জবাবদিহিতার।
যতক্ষণ পর্যন্ত আমি মানুষকে না, যতক্ষণ পর্যন্ত না রাজনীতিবিদরা নিজেরা এই জিনিসটাকে ঠিক করার জন্য,
রাজনীতিবিদরা সুযোগ দিচ্ছে না, আসলে রাজনীতিবিদরাই কি এটা তৈরি করতে হবে নাকি সাধারণ মানুষকে এই জায়গাটাকে তৈরি করতে হবে? কাদের ভূমিকা এখানে?
সাধারণ মানুষ তৈরি করতে পারে। সাগর, আমি আপনার সাথে একমত। bangladesh এর আমাদের যে ইতিহাস, এই ইতিহাসের বড় বড় পরিবর্তন কিন্তু সাধারণ মানুষদের দ্বারা হয়েছে। আপনি সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান সব যখন চিন্তা করেন, তখন আপনি দেখবেন যে সাধারণ মানুষের একটা বিশাল, মানে মানুষ যখন অস্থির হয়ে মানে আর দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন মানুষ একটা ফুঁসে উঠেছে, একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে বেশ কিছু পরিবর্তন হয়েছে। বাট প্রসেসটা কি? আপনি নব্বইয়ের অভ্যুত্থানের পরে তো আমরা একটা গণতন্ত্রে ফিরে গেলাম, মানে জেনারেল এরশাদ সাহেবকে আমরা স্বৈরাচার বললাম, স্বৈরাচারের পরে একটা গণতন্ত্র হলো।
রাইট।
এই গণতন্ত্র এখন চলতেছে গত দশ এবং চব্বিশ, চৌত্রিশ বছরের গণতন্ত্রে আমরা কি পেয়েছি? আমি তো আমার কাছে তো মনে হয় জেনারেল এরশাদের সময় ইয়েস, এখানে ওই যে কি গাড়ি উঠে গেছিল মিছিলের উপরে, কিছু পুলিশি অ্যাকশন ছিল যেগুলোর ব্যাপারে আমরা কথা বলেছি। এখনকার কথা একটু চিন্তা করে বলেন, হাবিব সাহেব তো আছেন, উনি তো একটা গণ অভ্যুত্থানের নেতা, উনি বলুক যে জেনারেল এরশাদের সময় ওনারা কিরকম পরিবেশে আন্দোলন সংগ্রাম করতে পেরেছিলেন এবং এখন তারা কি পরিবেশে আছেন।
হুম।
তো আমরা গণতন্ত্রের নামে উনিশশো একানব্বই সাল থেকে চৌত্রিশ বছর যে গণতন্ত্র চর্চা করছি, সেই গণতন্ত্র তো স্বৈরাচারের লজ্জা হয়ে যায়, স্বৈরাচার হয়তো লজ্জা পাবে যে এই এটার নাম কি গণতন্ত্র নাকি। তো আমরা তো সাধারণ মানুষের যেটা বলছেন, সাধারণ মানুষ তো রক্ত দেয়, সাধারণ মানুষ পার্টিসিপেট করে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়, সাধারণ মানুষ পরিবর্তন করে, পরিবর্তনের পরে তো এলিট লোকদের হাতে ক্ষমতা চলে আসে এবং তারাই তখন পরিচালনা করেন। তো ওনার সাধারণ মানুষকে, সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা, এটাকে স্বপ্ন, এটাকে নিয়েই তো তারা ক্ষমতায় আসেন বা তারা দায়িত্ব পান। ক্ষমতা না বললে যদি আরো গণতান্ত্রিক ভাষায় বলি, সেই দায়িত্বটা কি তারা ঠিক মতো পালন করছেন? করেন নাই তো। চৌত্রিশ বছর মানে ওই তেত্রিশ বছরের কথা মনে হয়, তেত্রিশ বছর কেউ কথা রাখেনি, তাই না? এই অবস্থায় তো আমরা চলছি।
হুম। ঠিক।
এখন উনাদের কাছেই তো আমাদের আশা,
আপনার কথা থেকে আমি যতটুকু বুঝলাম যে একটা বড় ধরনের মন্তব্য আপনার কাছ থেকে পেলাম, সেটা হলো যে এখনকার যা এখন যা চলছে সেটা আসলে এরশাদ নিজেও লজ্জা পাবে এমন, আহ, আহ, তৎকালীন সময় আমরা এরশাদের শাসন ব্যবস্থাকে যেভাবে আমরা করেছি।
এটা হাবিব সাহেবের কাছে একটু আমরা শুনতেও পারি।